Baharampur এ আরও অনেক যে সমস্ত মসজিদ রয়েছে তার মধ্যে আরও একটি অন্যতম মসজিদ হচ্ছে এই safed masjid, অর্থাৎ সাদা মসজিদ। এই সাফেদ মসজিদটি Baharampur এ ভাগীরথী নদীর তীরে দক্ষিণ দিকে অবস্থিত। আর এই মসজিদটির ভিত্তি অনেকখানি আজ ভাগীরথী নদীর গহ্বরে চলে গেছে। এক অতি প্রাচীন মসজিদের সামনে এসে পৌঁছে গেছি, যে মসজিদ আনুমানিক চারশো বছরের পুরনো। এই মসজিদটি nabab siraj ud doula সতেরোশো ছাপ্পান্ন থেকে সাতান্ন খ্রিস্টাব্দের মধ্যে তৈরি করেছিলেন। মূল প্রবেশদ্বারের মধ্যে অনেক কারুকার্য দেখতে পেলাম, যা আজও পুরনো স্মৃতিকে যেন আঁকড়ে ধরে রেখেছে। Baharampur ঘুরতে এলে অবশ্যই ভাগীরথী নদীর তীরে এই যে মসজিদটি রয়েছে একবার দর্শন করেই যাবেন। শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এই মসজিদটি অবস্থিত। এই মসজিদের ঠিক পেছন দিক থেকেই বয়ে চলে গেছে প্রবাহিত ভাগীরথী নদী। তাই মসজিদের প্রায় অনেকখানি ভিতের অংশই আজ নদী গর্ভে।
মুর্শিদাবাদের অনেক অংশেই আপনি masjid দেখতে পাবেন, তবে এই মসজিদটি অনেক পুরনো স্মৃতিকে ধরে রেখেছে এবং nabab siraj ud doula নিজ হাতে এই মসজিদটি তৈরি করা। আমার এই ছোট্ট প্রোগ্রামটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না যেন।